শফিক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দেই, রামপুরা থানা আর ফরাজি হাসপাতালের মাঝামাঝি যে ব্লক, এই ব্লকটা হলো জি ব্লক। এই জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম আপনার টয়োটা নোয়া স্মার্ট, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির একটা তেলের গাড়ি। এটা আপনার সম্পূর্ণ তেল অবস্থায় আছে, নন হাইব্রিড, এবং এটা একটা পার্সোনাল কালারের গাড়ি, স্কাই কালার। এটা সাধারণত কিন্তু কালারটা কম পাওয়া যায়, খুবই সুন্দর এই কালারটা এবং গাড়িটা অনেক সুন্দর, অরিজিনাল কালারই আছে, আপনার কোনো রং টাচ আপ বা এই ধরনের কিছু হয়নি। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং ডোর কিন্তু দুইটাই পাওয়ার আছে এটাতে, এবং এইট সিটারের গাড়িটা আছে।
টু ডোর পাওয়ার ভাই।
এই দেখেন বাবা, এইট সিটার আছে এবং কাপ হোল্ডারও আছে।
জি জি,
অসাধারণ ফ্রেশ পিওর তেল অবস্থায় আছে গাড়িটা এবং কোনো রিপিট কোনো রিপিটের ব্যবহার করা হয়নি, মানে পার্সোনাল চলা তো, যেহেতু তেলের অবশ্যই পার্সোনাল চলা, এটা নিঃসন্দেহে।
এবং টু ডোরের পাওয়ার,
এই যে দেখেন, এই যে স্পেয়ারটা এটা দেখাই দিই, এই দেখেন সব আছে, শুধু নেবে আর চালাবে। এখন তেল অবস্থায় আছে, যদি কারো মনে হয় সিএনজি করার দরকার করে নিবে, ওটা তো তার ব্যক্তিগত ব্যাপার। টায়ারগুলো নতুন আছে। এই এই যে দেখেন ভাই, এই two ডোর পাওয়ার আপনি এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন।
একদম two door power,
সাতান্ন হাজার কিলোমিটার চলা এই গাড়িটা, পঁচিশ স্টারের গাড়িটা।
push start,
এখান থেকেও আপনি ইয়া করতে পারবেন, আইডিয়াল স্টোভও আছে, এই রিমোট থেকেও করতে পারবেন।
রিমোটও আছে, তিনভাবে খোলা যাবে ডোর।
তিনভাবে আপনি খুলতে পারবেন, সুবিধাটা নিতে পারবেন। যেহেতু সুবিধা আছে, কেন সুবিধা নেবেন না?
জি,
অবশ্যই আপনি আপনার সুবিধা মতো করবেন।
কালারটা অস্থির কালার।
কালারটা অস্থির, পার্সোনালি কালার, আকাশি স্কাই কালারের গাড়িটা। ইঞ্জিনটা দেখেন একদম রিকন্ডিশনের মতোই চালাইতে পারবেন গাড়িটা।
জি, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
অবশ্যই অনেক সুন্দর গাড়ি, অনেক ভালো গাড়ি। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের registration, sky colour smart Noah, two door power, তেলের একটা গাড়ি। এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।